আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
ছেলেটা তো চলে গেল।
আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো আর এফ এল একশো কেজি স্কেলের ক্যালিব্রেশন।
কয়েকটা কারণ বলেও গেছে। কি?
এটা ক্যালিব্রেশনটা কিভাবে করবেন আমি সম্পূর্ণ ভিডিও আজকে দেখাবো।
একে তো সে দাবড়ায় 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 বলতে কি, দেখা যাচ্ছে করার দোকান বন্ধ টাইমের সময় উনি মাল নিয়ে বসে।
এটা আমরা সার্কিট বোর্ড চেঞ্জ করছি আর মেশিনটা গলাটা কাইটে আমরা ছোট করছি।
হ্যাঁ, এই ভদ্রলোক এই ঠিক আছে, এই একটা গেল।
হ্যাঁ, তা এটা হচ্ছে আমাদের দোকানের প্রচারের জন্য লাগাই দিছি।
দ্বিতীয় কথা হচ্ছে কি, মনে করেন আমরা কাজকাম করি অবসর টাইম, অনেক সময় দেখা যাচ্ছে একটু সামনে দাঁড়াই।
এটা হচ্ছে আর এফ এল ডিজিটাল স্কেল। অনেকে এই ক্যালিব্রেশনটা করতে পারে না, এই কারণে একটু ঝামেলা হয়ে যায়। এটার ক্যালিব্রেশনের কোড হচ্ছে আপনার ওয়ান নাইন ডাবল সেভেন টেয়ার, তারপর হচ্ছে ওয়ান টেয়ার। এখানে এলোমেলো আসবে, নিচে টু আসবে আর একদম নিচে আসবে ডট ডট। তারপরে দিব দশ কেজি বাটখারা। দশ কেজি বাটখারা দেওয়ার পরে টিয়ার বাটন একবার চাপ দিব। তারপর এখানে দশ হাজার সেভ করা আছে, তারপর আমি দশ হাজার লিখে দেখাই দিচ্ছি। যদি পাঁচ কেজি দেন তাহলে পাঁচ হাজার লিখবেন। আচ্ছা, তারপর আমরা টিয়ার বাটন চাপ দিব। তারপরে যে নিরানব্বই সেভ করা আছে, আপনি চাইলে এখানে তিনটা নাইন দুইটা জিরো দিতে পারবেন। তারপর হচ্ছে টিয়ার, তারপর এখানে হচ্ছে ডিভিশন, এই যে দশ গ্রাম, এখানেও দশ গ্রাম চলে আসছে। যদি ডিভিশন বাড়াতে চান তাহলে আপনি বিশ দিতে পারেন, যদি কমাতে চান, যদি পাঁচ গ্রাম করতে চান তাহলে ফাইভ দিবেন। আর আমি যেহেতু দশ গ্রাম করব, দশ গ্রাম ছিল, এর জন্য দশ দিয়ে টিয়ার বাটন চাপ দিলে এটা কিন্তু ক্যালিব্রেশন হয়ে গেছে। এটা কিন্তু খুবই সহজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।